সেটা একমাত্র আমার নিজের দোষে 18,000-এর ওপরে ওটাতে ভিউজ চলে আসে। আমি তো এবার বেশ খুশি। ইউটিউবে 18,000 কোনো ভিউজ আসা মানে অর্ধেকের বেশি monetization উঠে যাওয়া। মানে ইউটিউব নিজস্ব কোনো ভিডিও না থাকলে অন্যের ভিডিও কপি করে ওখানে লাগিয়ে দেওয়া যায় না। গুড ইভিনিং বন্ধুরা, তো প্রায় এখন বিকেল হয়ে এসছে, আর তোমরা তো সবাই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেই গেছো যে তোমাদের সাথে আজকে আমি কি বিষয় আলোচনা করব। তো হ্যাঁ, সবার মতো আমার চ্যানেলটা monetization হয়নি, আর সেটা একমাত্র আমার নিজের দোষে কিংবা হয়তো আমি বুঝতে ভুল করেছি সেই জন্য। তো আমি চাই না যে আমার মতো তোমরাও এরকম ভুল করো, এত গাধার মতো খেটে। তো বিগত এক বছর ধরে আমি ইউটিউব চ্যানেলে কাজ করছি। আমি প্রথমে জানতাম না যে ইউটিউবে এক বছরের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তো সেটা যেবারে আমার 8 কি 9 মাস হয়ে গিয়েছিল চ্যানেল, মানে কিছুদিন আগে আমি জানতে পারি যে এক বছরের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট না করলে ইউটিউব আমার শর্টসের যে ওয়াচ টাইম আর ব্লগের যে ওয়াচ টাইম সব কিছু ওয়াইটি স্টুডিও থেকে কেটে নেয়। তো এটা জানার পর আমি আরও ভেঙে পড়ি যে আমি কেন এক বছরের মধ্যে লাইভ করে করে উঠালাম না। তো তারপর কি হয়েছে, গত প্রায় 15 দিন আগে এই যে আমি একটু বাইরেও গিয়েছিলাম, তোমরা তো জানো সবাই হায়দ্রাবাদ গিয়েছিলাম, ভিডিও দিচ্ছি, তোমরা একটু একটু করে দেখছো। আমার ব্লগেও তেমন কোনো ভিউজ আসে না যে যার জন্য আমার ইউটিউব চ্যানেল monetization হবে। তো হয়তো এক বছর ধরে কাজ করছি, সেই জন্য হয়তো আরও অনেক দিন অনেক বছর কাজ করতে হবে, তো অবশ্যই সেটাও করব। কিন্তু আমি আমার নিজের ভুলের জন্য আমি আমার monetization টা অন করতে পারলাম না। আমার কিন্তু সাবস্ক্রাইবার দেখো বর্তমানে 30,000-এর ওপরে হয়ে গিয়েছে, 33,000-এর মতো। কিন্তু যেখানে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, সেটাই আমার মেন। সাবস্ক্রাইবার আমার অনেক হয়েছে, অনেক আমাকে বন্ধুরা ভালোবাসে, এর জন্য সাবস্ক্রাইবারও তারা আমার, মানে তোমরা আমার পাশে আছো আমি জানি। কিন্তু আমার একান্ত ভুলের কারণে ওই যে বললাম আমি অন করতে পারিনি। এবারে কেন পারিনি চলো সেটা তোমাদেরকে বলি। আমি কিছুদিন আগে একটা ট্রোলিং ভিডিও দিই, তো সুদীপা চ্যাটার্জিকে নিয়ে এরকম অনেক ট্রোল হচ্ছিলো, আমিও ওটা করি। তো আমার বেশ একটা ভালো ভিউজ আসে, আমার 8 ওয়াচ টাইম উঠে যাওয়া। তো তারপর আমি আর একটা ছোট্ট ভিডিও ছাড়ি, ওটাতে 69,000 হয়ে যায়, কিন্তু ওটা আমার ভিডিও না, ওটা টোটালি একটা বলিউডের ভিডিও ছিল। যেহেতু সেই ভিডিওটা আমি নিজে সেখানে কোনো কিছু বলিনি বা নিজের কোনো ফটো কিছু লাগানো ছিল না, তো সেই জন্য কি করে মানে আমার তো 3000 এবার ঘন্টার উপরে হয়ে গিয়েছে, মানে আর 400 কি 500 ঘন্টা বাকি, মানে ওটা একদিনের মধ্যে উঠে যাবে ভিউজ আসলে আমার তাহলে monetization কমপ্লিট। তো আমি তো বেশ খুশি, তো আমি চ্যানেল monetization করি, মানে সেই ওয়াচ টাইমগুলোর জন্য কিন্তু সেই দুটো ভিডিওর জন্য আমার কিন্তু ওয়াচ টাইম উঠে যায়। যেহেতু আমার আগের থেকে ওয়াচ টাইম ছিল 1000 1500-এর মতো ছিল, এখন তো সেগুলো কেটে কেটে নিচ্ছে।
তো তারপর আমাকে ভিডিওগুলো ডিলিট করে দিতে হয় শুধুমাত্র আমার নিজের ভুলের জন্য। এবার বলি, যেহেতু ওইখানে ওটা আমার নিজস্ব কোনো ভিডিও ছিল না, আর ইউটিউব নিজস্ব কোনো ভিডিও না থাকলে অন্যের ভিডিও কপি করে ওখানে লাগিয়ে দেওয়া যায় না। আর ট্রোলিং ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আমার একারই ছিল, কেননা ট্রোলিং ভিডিওটার মধ্যে ভিডিও ছিল আর ট্রোল ছিল, যেটা আমি নিজে ট্রোল করেছি, সেটা 18,000-এর উপরে ভিউস এসেছিলো। কিন্তু ওই ট্রোলিং ভিডিওটার জন্য কি monetization টা হয়নি নাকি যেটা আমি করেছি সেটার জন্য, তো আমি সেই জন্য আর রিস্ক নিইনি, কেননা চ্যানেলটার পিছনে অনেক আমি খেটেছি, সেই জন্য আমি monetization টা অ্যাপ্লাই করেছি। দেখছি আমার monetization টা হচ্ছে না। তো আমাকে ইউটিউব তারপর আরও 30 দিনের পরে অ্যাপ্লাই করতে বললো। তো আমি তারপর 30 দিনের পরে অ্যাপ্লাই করি। এবারে 30 দিনের পরে অ্যাপ্লাই করার পরে আমাকে ইউটিউব টাইম দিয়ে দিচ্ছে 90 ডেজ, যেটা আমার এখন চলছে। তো তারপর আমি এটাই আমার লাস্ট চান্স, যেহেতু তিনবার monetization এর জন্য অ্যাপ্লাই করা যায়, আমরা সবাই জানি যারা যারা ইউটিউবে প্রফেশনে মানে ইনফ্লুয়েন্সার আমরা কাজ করি তারা। তো সেই জন্য আমি এবারে কি করেছি, আমি সেই যে আমার 18,000-এর ভিউজ ছিল, যেটার মধ্যে আমি নিজে ট্রোল করেছিলাম, আমার নিজের ভিডিও ছিল, সেটা আমি ভয়ে ডিলিট করে দিই এবং আমি যেই শর্টসগুলো আমি খুব বেশি করে দিয়েছিলাম সেটা ডিলিট করে দিই। এবং আমার ভিডিওতে কিন্তু কোনো রকমের কপিরাইট কিছু আগে থেকে ছিল না, আর দুই একটা ছিল সেটাও আমি ডিলিট করে দিই। এই জন্য এখন চ্যানেলে আমার অনেক ভিডিও দেখবে আমি ডিলিট করে দিয়েছি। তো এখন জানি না কী হবে। তো 90 দিনের মধ্যে আমি monetization টা অ্যাপ্লাই করতে আদৌ পারবো কি না সেটা নিয়ে আমার সবথেকে বড় চিন্তা। যদি না পারি তাহলে তো খেটে যেতেই হবে, যেতেই হবে। কবে অ্যাপ্লাই করবো আমি ঠিক জানি, মানে কবে আমার 4000 ঘন্টা হবে ঠিক জানি না। তো এটাই মানে ইউটিউবে টোটাল একটা লাকের বলতে পারো, একটা ভাগ্যের বিষয়ও আছে। আমি এরকম অনেক দেখেছি যাদের ভিডিওতে তেমন কোনো কিছু নেই, যাদের ভিডিও তেমন থাম্বনেল বানায় না ঠিক করে, তাদের ভিডিওতে দুটা ভিডিও দিয়েই কিন্তু তারা monetization টা অন করে দেয়। এবং যাদের ধরো পরিচিতি চেনা জানা আছো, তারা বাড়িতে ব্লগার, তাদের থ্রুতে এক দুটা মুখ করে নিজের ভিডিও বা নিজের চ্যানেলটা দাঁড়িয়ে যায়। কিন্তু আমার যেহেতু ওরকম কিছু নেই, আমি একটা সাধারণ হাউস ওয়াইফ, রান্নাবাড়ি করি, সংসার সামলি, তারপর যতটুকু সময় পাই নিজের থেকে সময়ের বেশি আমি ইউটিউবে সময়টা দিই। তো এই করেই আমার আজকে সাবস্ক্রাইবারও হয়েছে, কিন্তু monetization টা কবে হবে কিংবা সেটা আদৌ 4000 ঘন্টাটা পূরণ কবে হবে সেটা আমি জানি না। তো সেটা আমার এর জন্য আমার খুব মানে চিন্তা। তো সবাই আমাকে সাপোর্টও করে, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা, আমার নিজের মা বাবা সবাই আমাকে খুব সাপোর্ট করে যে হ্যাঁ তুই কর, তুই কর, এতদূর যখন এসছিস হবে। তো ওই আশাতেই আমি ভিডিও করেই যাচ্ছি, কিন্তু ব্লগে তো তেমন কোনো কিছু ভিউজ পাচ্ছি না। আর কিন্তু যতটুকুই তোমাদের আশীর্বাদে তোমরা আমাকে দেখো, তো আমি বলবো যে ভিউজ প্লিজ একটু ব্লগে আমাকে ভিউজ দাও, তাহলে হয়তো monetization টা আমার অন হয়ে যাবে। মানে আমার এতদিনের যে কষ্ট, এতদিনের যে আমি কষ্ট করেছি, হয়তো সেটা সার্থক হবে। তো এটাই হলো আমার কারণ। তো আমি বলবো যে তোমরা কিন্তু আমার মতো এই ভুলটা অবশ্যই করো না। তোমরা ট্রোলিং যদি ভিডিও দাও, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু 1 থেকে 2 মিনিটের ট্রোলিং যে মানে পার্টটা হয়, যার দিচ্ছ তার দেবে এবং নিজের নিজের কথা বেশি রাখবে। তো হয়তো সেজন্যই আমার monetization টা কমপ্লিট হলো না। আর অন্যের ভিডিও আমার চ্যানেলে দেখবে আমি এক দুটা না অন্যের ভিডিও ছেড়েছিলাম পেস্ট করে ভিউসের সেটা আমি তো জানতাম না যে নিজের ভিডিওই ছাড়তে হবে, তো আমি দুটো কি তিনটে দিয়েছিলাম, তো হয়তো সেজন্য হতে পারে। আর সবথেকে বড় কথা না, ইউটিউব বলে না যে কার জন্য ইউটিউব মানে কোন ভিডিওটার জন্য ইউটিউব আমাদের চ্যানেলটা monetization করে না। তো সেটাই, তো যেহেতু বলে না তো আমাদের বুঝতেও একটু অসুবিধা হয়, কিন্তু কি করা যাবে। এজন্য আমি সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছি যেগুলো অন্যের ছিল এবং যেগুলো একান্তই আমি ট্রোল করেছিলাম সেগুলো আমি ডিলিট করে দিই। তো এখন আবার আমি নতুন করে কাজ করছি ইউটিউবে, এখন শুধুমাত্র নিজেরই দিচ্ছি, আর কোনো মিউজিক বাইরে থেকে ব্যবহার করছি না। ইউটিউবের ব্লগের যেগুলো মিউজিক ইউটিউব রেকমেন্ড করে সেই মিউজিকগুলো ব্লগে ব্যবহার করি। সচরাচর আমি ব্লগে খুব একটা বেশি মিউজিক ব্যবহার করি না কপিরাইটের ভয়ে। তো তোমাদেরকে আমি এটাই বলবো, তোমরা যারা যারা আমার মতো আছো অবশ্যই হাল ছেড়ো না। দেখো আজকে যদি আমি হাল ছেড়ে দিই কিচ্ছু হবে না, আমার এই চ্যানেলটাও বসে যাবে। কিন্তু এতটা দূর যখন আমি এসছি, তো আশা করি 50,000 1 লাখ সাবস্ক্রাইবার আমার হয়ে যাবে। হয়তো তারপরেও আমার monetization অন হতে পারে কিংবা তার আগে। তো চেষ্টা আমি করবোই, চেষ্টা আমি চালিয়েই যাব। কবে হবে monetization সেটারই ভাবনা, সেটা হলে সবার আগে আমি তোমাদেরকে জানাবো। অনেকে আমাকে বলে যে তোমার এত সাবস্ক্রাইবার, তোমার monetization হয় না, তুমি টাকা পাও না। আমি বলবো যে সাবস্ক্রাইবার হলেই, আমি এমনও দেখেছি অনেকের 1 লাখ 1.5 লাখ সাবস্ক্রাইবার, কিন্তু তাও চ্যানেল monetize হয়নি। তো আমি সত্যি কথা বলতে এখনও চ্যানেল monetize হয়নি, কোনো টাকা পয়সাই পাই না। তোমাদেরকে যারা যারা জিজ্ঞাসা করো আমায়, তো সেটাই। তো কবে হবে monetization এখন সেটারই চিন্তা আমার, সেটারই আশা। ঠাকুর করে যাতে মানে কপালটা যাতে ভালো থাকে, এইভাবেই যাতে তোমরা আমাকে একটু পাশে থাকো, আমার যাতে monetization টা কমপ্লিট হয়ে যায়, আমি এটাই চাই। তো সেটাই। তো আমি যেই ভুলটা করেছি কেউ করো না, কপিরাইট ভিডিও তো রাখবেই না, সেই ভিডিওটাকে আমি বলবো সচরাচর ডিলিট করে দাও যত তাড়াতাড়ি পারো। আর অবশ্যই নিজের কন্টেন্ট রাখো, হয়তো ভিউজ একটা দুটো পাঁচটা ছটা আসবে আমার যেমন আসে, কিন্তু একদিন ধৈর্যর ফল, একদিন কিন্তু ভিউজ আসবেই। আর আমার শর্টসে বেশি ভিউজ আসে, নিজের শর্টসে 10,000 50,000 61,000 60,000 1 লাখ, তো এইগুলো আমার শর্টসেই বেশি ভিউজ আসে, আমার কিন্তু ব্লগে আসে না।
আর শর্টসের ভিউস আসলে সেটা 90 দিনের মধ্যে 10M করতে হবে, সেটা করাটা ভীষণই টাফ আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের। তো সেটাই আর কি চেষ্টা করছি। তোমরাও যারা যারা হাউসওয়াইফ আছো, আমার এই ভিডিওটা দেখে আমি জানি অনেকেরই মোটিভেশন হবে, তোমরা অনেকেই জোর পাবে যে না করতেই হবে। আমি যদি একটা ঘরের বউ হয়ে 30,000-এর উপরে সাবস্ক্রাইবার করে নিতে পারি শুধুমাত্র নিজের ভিডিও নিজের ক্যামেরা ধরে, তোমরাও পারবে। আর monetization একদিন ঠিকই আমার এই চ্যানেলে কিন্তু হয়েই যাবে। তো দেখা যাক এখন কি হয়। 90 দিনের মধ্যে monetization সম্ভবত কমপ্লিট করাটা ভীষণই টাফ আমার পক্ষে, কেননা অত আমি এখন লাইভেও বসতে পারি না, তো সেজন্য। তো এটুকুনি বলবো তোমাদেরকে, তোমরাও হাল ছেড়ো না, অবশ্যই চালিয়ে যাও। monetization একদিন ঠিকই আমিও করতে পারবো, তোমরাও সবাই করতে পারবে। তো এই আমার বলার আজকে ছিল তোমাদেরকে। তো চলো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কাজ করো ভালো করে, নিজের কন্টেন্টে কাজ করো। তো এগিয়ে যাও সবাই। তো চলো টাটা।